আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সব কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আমি নার্গিস, আমি চলে এসেছি নার্গিস কিচেনে আবার একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি মিষ্টি আমের আচার বানিয়ে দেখাবো। এই দেখুন বন্ধুরা, এখানে আমি 1 কিলো মতন আম নিয়েছি। আমগুলো সব জলে ধুয়ে নেব। এরপর আমগুলো ছিলে নেব, তারপর লম্বা লম্বা করে কেটে নেব। এই আচারটা আজকে আমি গুড় দিয়ে বানাবো, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। আর আমার বাচ্চারা মিষ্টি আমের আচার খুব পছন্দ করে। এই দেখুন আমটা কেটে নেব এবার। আমটা অনেকটাই শক্ত হয়ে গেছে, কাটার সময় একটু সাবধানে কাটবেন, না হলে হাত কেটে যেতে পারে। একটু বড় বড় করে পিস করব আর আমের গাটা এভাবে পেঁচিয়ে দেব, যেহেতু মিষ্টিটা ঢুকবে ভিতরে। এভাবে আমগুলো আমি সব কেটে নেব। আর বন্ধুদেরকে বলছি, এই ভিডিওর মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। এই দেখুন প্রায় আমার আমগুলো কাটা হয়ে গেছে। এবার আর একবার জলে ধুয়ে নেব। দেখুন আমি এরকম বড় বড় করে পিস করে নিয়েছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদেরকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখুন জলটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 কিলো গুড় নিয়েছি, গুড়টা কড়াইয়ে দিয়ে দিলাম আর 1 গ্লাস মতো জল দিয়ে দিলাম। আর বন্ধুদেরকে বলছি, আমি 1 কিলো আমের জন্য 1 কিলো গুড় নিয়েছি, যেহেতু মিষ্টি আচার হবে। এবার নেড়ে চেড়ে গুড়টাকে গলিয়ে নেব। এই দেখুন ফুটতে লেগেছে। গুড়ে জলটা একটু বেশি দিয়েছি, কারণ আমগুলো বড় বড় করে কাটা আছে, সেদ্ধ হবে অনেকক্ষণ অবধি। এবার আমগুলো সব দিয়ে দেব। আর এই আচারটা তৈরি করতে প্রায় আমার 1 ঘন্টা লেগেছে, কারণ আমি হালকা আঁচে বসিয়েছিলাম, মিষ্টিটা যেহেতু ঢুকবে আমের মধ্যে। আমগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার ঢাকনাটা দিয়ে দেব। এবার হালকা আঁচে ফুটতে দেব।
এই দেখুন আমগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কালারটা কি সুন্দর এসছে। এবার মশলা দিয়ে দেব। আপনারা ভাবছেন কি কি মশলা দিল বললোই না। তো বন্ধুরা, এই মশলাটা আমার আগে থেকেই করা ছিল। এই মশলাটা আছে জিরে, ধনে, গোলমরিচ, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর বন্ধুরা, আচারে আমি আর একটা জিনিস অ্যাড করেছি, আপনাদেরকে দেখানো হয়নি। আমি 1 চামচ লবণ দিয়েছি। এই দেখুন আচারটা আমার 90% হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। একটু বেরেস্তা করে নেব। 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, যেহেতু পাঁচফোড়ন আমার দেয়া আছে মশলাতে। এবার এগুলোকে ভেজে আমি আচারের মধ্যে দিয়ে দেব। বেরেস্তাটা দিয়ে আমি আবারও একবার ফুটিয়ে নেব। আর বন্ধুরা, এই আচারটা 6 মাস কিংবা 1 বছর কাঁচের বয়মে সংগ্রহ করে রাখতে পারেন। মাঝে মধ্যে রোদ্দুরে দিবেন, তাহলে আচারটা নষ্ট হবে না। এই দেখুন আচারটা আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে দেব। এই দেখুন আচারটা কত সুন্দর হয়েছে আমটের মতন, আর কত সুন্দর লাগছে আচারটা, কালারটা কত সুন্দর এসছে। তো বন্ধুরা, আপনারা এভাবে আচারটা তৈরি করবেন, দেখবেন খুব সুন্দর হবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।